আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আর কয়েক ঘন্টার মধ্যেই রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল এবং ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে তীব্র বজ্রপাত সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ চৌঠা জুন বুধবার এবং আগামীকাল পাঁচই জুন বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়, মধ্য থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং আগামী দশ দিনের আবহাওয়া কিরকম থাকতে পারে, এছাড়া ঈদের দিনের আবহাওয়া কিরকম থাকতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আপনাদেরকে সবার প্রথম ঈদের দিন কিরকম আবহাওয়া থাকবে সেটা আপনাদেরকে সবার আগে জানানোর চেষ্টা করছি। তো আমরা সাতই জুন শনিবার ঈদের দিন সকাল ছয়টার দিকে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোর ছয়টার দিকে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। এছাড়া সিলেট বিভাগে দুই এক স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে মৌলভীবাজার, তারপর জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, সুনামগঞ্জ, নেত্রকোনা, ছাতক, জৈন্তাপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া গোটা বাংলাদেশের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। এরপর আমরা সকাল দশটা দিকে চলে আসলাম। সকাল দশটা দিকে আসার পর দেখতে পাচ্ছি যে মূলত সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল দশটা পর্যন্ত। তাছাড়া ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সব কটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর দুইটার দিকে চলে আসলাম। দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে দিনের বেলা কিছুটা অস্বস্তিকর ভ্যাবসা গরম বৃদ্ধি পেতে পারে এবং তীব্র রোদের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল চারটা দিকে চলে আসলাম। বিকেল চারটা দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একেবারে ঈদের তৃতীয় দিন পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। তো এছাড়া ঈদের দিন আমরা বর্তমানে পূর্বাভাস অনুযায়ী বলা যাচ্ছে যে ঈদের দিন থেকে শুরু করে টানা তিন দিন দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, সেরকম বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন লক্ষ্য করা যাচ্ছে না। এরপর আমরা পাঁচই জুন বৃহস্পতিবার সকাল ভোর ছয়টা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগপুর, ফরিদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে কটিয়াদি, কাপাসিয়া, কিশোরগঞ্জ, বানিস্থলী, ভালুকা এই অঞ্চলগুলোতেও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া লাখি, মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ভোর ছটার দিকে। এরপর আমরা সকাল আটটার দিকে, সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদপুর এই অঞ্চলে দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এরপর আমরা বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগে দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল তিনটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা সাতটার দিকে চলে আসলাম। সন্ধ্যা সাতটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আমরা শুক্রবার ভোর ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী।